Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি তোমাদের কাছে যে ভিডিওগুলো নিয়ে আসছি সেগুলো তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কিন্তু জানাচ্ছ না, আর কোথায় কোথায় থেকে তোমরা ভিডিও দেখছো প্লিজ জানিও, তাহলে আমি খুব খুশি হয়ে যাব। তো তোমাদেরকে প্রথমেই যার সঙ্গে দেখাচ্ছি, যাকে দেখাচ্ছি, যার সঙ্গে আলাপ করবো, সে হচ্ছে আমার নতুন কাজের দিদি। দেখতেই পাচ্ছ উনি কাজ করছেন। প্রথমেই তোমাদের বলে রাখি, যারা এই কাজ করেন, কাজের দিদিরা থাকেন, তাদেরকে তোমরা কখনোই কিন্তু নিচু চোখে দেখবে না, সেটা দেখা উচিতও না। হ্যাঁ, ভুল ত্রুটি দোষ সব মানুষের মধ্যেই থাকে, সেটা অ্যাডজাস্ট করে নিতে হয়, তো সেটা নেওয়াই ভালো। উঁচু পদের লোক, উঁচু জায়গায় যেই পোস্টে কাজ করে সেই মানুষ, আর এই যারা এই কাজ করে কাজের দিদিরা, সেই মানুষ আলাদা, এটা কখনোই দেখবে না। এরাও কিন্তু মানুষ, রক্ত মাংস করা মানুষ। তো যাই হোক, উনি কাজ করছেন, আর আমি একটু বসে বসে গল্প করছিলাম, আর কিছু কাপড় জামা ছিল সেগুলো গোছাচ্ছিলাম। আর দুপুরবেলা দেখো এই গোলা রুটি করছিলাম। সকালবেলা না ব্রেকফাস্টটা তোমাদের দেখায়নি এই কারণে, আগের দিন যে ফ্রাইড রাইস করেছিলাম, ফ্রাইড রাইস আর আলুর দম, ওটা বেঁচে গেছিলো, ওটাই খেয়েছি, তাই আর দেখাইনি। দুপুরের লাঞ্চটা তোমাদের দেখাচ্ছি, এটাই করছি। আমি একা ছিলাম বাড়িতে, তাই জন্য আর ভাত করতে ইচ্ছা করছিল না, তো খুব সুন্দরভাবে পরিপাটি করে কিন্তু এই গোলা রুটিটা করেছি। আমার একটা গুণ কি জানো, আমি যেই জিনিসটা বানাবো সেটা খুব পরিপাটি করে বানাই। যা হোক একটা বানিয়ে দিলাম, এটা কিন্তু আমার মুখেও রচে না, রচে না না রোচে না জানি না, যেটাই বলো তোমরা। তো আমি খুব সুন্দর ভেজিটেবলস দিয়ে তারপরে ধনেপাতা দিয়ে বানিয়েছি, বেশ ভালো হয়েছিল।
আজকে শনিবার, নিরামিষের দিন, একা আছি বাড়িতে, ভাত করার কোনো ইচ্ছা করলো না, ভাত করতে হবে আবার তার সঙ্গে কিছু একটা করতে হবে। তো মাথায় আসলো এক আইডিয়া, সেটা হচ্ছে তোমাদেরকে দেখালামই, এই গোলা রুটি খেয়ে নিই। আটা নাইনটি পারসেন্ট, টেন পারসেন্ট হচ্ছে ময়দা দিয়েছি, আর গাজর, ধনে পাতা, লঙ্কা, নুন, চিনি, এই দিয়ে খাওয়া হচ্ছে। গোলা রুটি তৈরি হলো, এখন খাচ্ছি। গরম গরম খেতে ভালোই লাগে। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
খাওয়া দাওয়া করে একা একা শুয়ে আছি, কিছু কাজ নেই, এডিট করছিলাম অ্যাকচুয়ালি, এখন এক্সপোর্ট হচ্ছে, তাই আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসি।
তো একা একা ঘরে শুয়ে শুয়ে থাকতে অনেক সময় ভালো লাগে না, আবার অনেক সময় ভালোও লাগে। enjoy করি ব্যাপারটা, একাকিত্বটা enjoy করি। যেই টাইমে তুমি একাকিত্বটা enjoy করতে আরম্ভ করে দেবে না, সেই টাইমে dipresstion জিনিসটাই চলে যাবে তোমার মধ্যে। তো সেটাই আমার হয়েছে। আগে খুব খারাপ লাগতো, এখন একদম অভ্যেস হয়ে গেছে, একদম কোনো অসুবিধা হয় না।
বড়া আলুর তরকারি আর রুটি, এই ছিল রাতের খাবার। তো পুরো ভিডিওটা কেমন লাগলো?